আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন হচ্ছে 11টা প্রায় কাছাকাছি, কত 10টা 59, 11টার কাছাকাছি। দেখেন চন্দ্রগ্রহণ এই টাইমটায় আমরা দেখেছিলাম যে এই সময়টার মধ্যেই চন্দ্রগ্রহণটা মানে হবে আর কি। তো এদিকে পাশে এখানে ক্যামেরাতে ভালো করে এদিকে হচ্ছে আপনার চন্দ্রটা অর্ধেকটাকে মানে গিলে ফেলছে, মানে অর্ধেকটা কি বলে এটা অর্ধেকটা। হঠাৎ করে আমি একটু আগে দেখছি পুরো আলোকিত হয়ে আছিল চতুর্দিকে। এখন ঘর থেকে বাইর হয়ে দেখি যে অর্ধেকটা চাঁদ মানে ঘিরা ফেলছে। আস্তে আস্তে এই চাঁদটা কি হচ্ছে আপনার চলে যাচ্ছে, বুঝছেন? আরেক জুম করি, এই যে অর্ধেকটা চাঁদ কিন্তু এই যে বাম পাশে এটা গুল না, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু গুল না চাঁদটা। বাম পাশে অর্ধেকটা কিন্তু অলরেডি মানে চার ভাগের এক ভাগ কিন্তু ঘিরে ফেলছে। এই যে দেখেন একটা জিনিস দেখেন আপনারা, চাঁদটা কিন্তু গুল না, এই যে বাম পাশে একটু সোজা, মানে বাম পাশে সোজা, ডান দিকে গুল, বাম পাশে সোজা। কারণটা হচ্ছে অর্ধেকটা গিলে ফেলছে। আমরা এখানে থাকি, দেখবেন পুরোটা গিলে ফেলবে। আস্তে আস্তে আমি এখানে বসতেছি, এই যে আস্তে আস্তে দেখবেন পুরোটা গিলে ফেলবে, মানে চন্দ্রগ্রহণ শুরু হয়ে যাইতেছে। আর হ্যাঁ, যেটাকে চাঁদটাকে রেড মুন না কি যেন বলা হয়, এটা আমি সঠিক জানি না, এটা কিন্তু আজকে লাগবে, ঠিক আছে? এটা হচ্ছে আজকে লাগবে, মানে সূর্যটা এই চাঁদটা লাল হয়ে যাবে। তথ্য যতটুকু পাইলাম, এই জন্য 11টা বাজতেছে, এখানে বসে আছি। এখন অলরেডি অর্ধেকটা চাঁদ, আহারে ক্যামেরাটা একটু ভালো হলে বোঝানো যেত, অর্ধেকটা চাঁদকে কিন্তু মানে ঘিরে ফেলছে। এই যে অর্ধেকটা চাঁদকে অলরেডি ঘিরে ফেলছে। যাদের ভালো ফোন আছে তারা হয়তো বা জুম করে দেখতে পারবে সুন্দরভাবে, বা এটা কি বায়োস্কোপ না কি জানি বলে এটা, যে উপর থেকে দূরবীনের মতন দেখে, এটা সঠিক আমি নাম জানি না। হ্যাঁ, এটা হয়তো বা কি হবে দেখা যাবে সুন্দরভাবে। এই যে দেখেন, আল্লাহু আকবার, মানে সরাসরি দেখতে পাইতেছি আজকে সরাসরি। একটু পরে হয়তো বা আমি আপডেট দিব ইনশাল্লাহ, একটু পরে হয়তো বা পুরোটা 11টা 10টা 58 বাজতেছে, প্রায় অর্ধেকটা গিলে ফেলছে। আলোটা শুধু দেখা যাচ্ছে, অর্ধেকটা গিলে ফেলছে, বুঝছেন? আমি একটু জুম করি, এই অর্ধেকটা গিলে ফেলছে, একটু শুধু বাকি আছে, অর্ধেকটা গিলে ফেলছে প্রায়। আল্লাহু আকবার। যাক, বসলাম এখানে, নিজের চোখে দেখবো আজকে ইনশাআল্লাহ। এখানে বসলাম, দেখা যাক শেষ পর্যন্ত কয়েকটা ছবি তুলবো, দেখা যাক, আপডেট জানাবো আপনাদেরকে। এখন প্রায় 10টার উপরে, 11টা বাজতে চলতেছে। আল্লাহু আকবার, আসলে মিলে যাবে আমি কল্পনা করতে পারি না। আজকে ভাবলাম যে দেখবো।